আসসালামু আলাইকুম। সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু বলবেন। বৃহস্পতিবার রাত, খুব বেশি সময় নিব না, যেহেতু অ্যানাউন্স করেছি এবং কয়েকজন অংশ নিতে চেয়েছিল, কিন্তু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমিও বুঝতে পারতেছি না ফেসবুকে একটা লাইভে কয়েকজনকে কিভাবে অংশগ্রহণ করা যায়। আমি ইনভিটেশন পাঠাচ্ছি, তারাও দেখতেছে, কিন্তু হচ্ছে তারাও অ্যাকসেপ্ট করতে পারতেছে না, অথবা আমার কাছে তাদের অ্যাকসেপ্ট আসছে কিন্তু অ্যাকসেপ্ট করার অপশনটা থাকতেছে না। সো এই টেকনিক্যাল কারণে বেসিক্যালি হয়তো জয়েন্টলি আজকে কথা বলা হচ্ছে না, কিন্তু জয়েন্টলি কথা বলতে পারলে ভালো হতো, তাদের ওপিনিয়নটা নেওয়া যেত। নেক্সট আমরা চেষ্টা করব। তো আইন সমাবেশ, আমি অ্যাডভোকেট আরাফাত খাঁন আইন সমাবেশ নিয়ে কাজ করতেছি। আইন সমাবেশ কি, আমরা এইটা একটা বানাইছি, এর আগে পোস্ট দিয়েছি, আপনারা দেখবেন। বেসিক্যালি বাংলাদেশে অনেকগুলো আইন আছে, অগণিত আইন আছে, সব কিছু কোর্ট কাছারিতে দরকার হয় না। কিছু আইন আছে শুধুমাত্র নাগরিকের জন্য এবং সরকারি অধিদপ্তর বা সরকারি সংস্থা বা সরকারি প্রতিষ্ঠানের সাথে সরাসরি সম্পৃক্ত। এখানে কোর্ট কাছারিতে যাওয়া দরকার হয় না। নাগরিক তার ওই আইনের ইস্যুটা এবং ওই রেমেডি অথবা আইন মোতাবেক ওই অধিকারটা পাওয়ার জন্য তারা সরকারি অধিদপ্তর থেকে ওই সার্ভিসটা নিতে পারে। সেই আইনগুলো কি? আইন বলতে আমরা বেসিক্যালি যেটা বুঝি ক্রিমিনাল বা সিভিল। এখন যেহেতু ট্যাক্স নিয়ে অনেক কাজ হচ্ছে, ট্যাক্সের আইন না। আইন এমন একটা জিনিস, সেটা হচ্ছে একদম মাটির ভূগর্ভস্থ থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত যত কিছু আছে সব কিছু আইন দিয়ে চলে। ইভেন মানুষের জন্ম থেকে মৃত্যু এবং পরকাল সব কিছু আইন দিয়ে চলে। আমরা বাংলাদেশের নাগরিকেরা এই বিষয়টায় খুব বেশি সচেতন না। অনেক অনেক শিক্ষিত মানুষরাও জানেন না নিজেদের প্রয়োজনীয় আইনগুলো। সেই আইনের অন্যতম একটা অংশ হচ্ছে ভোক্তা অধিকার আইন। যেহেতু আমরা সকাল বিকাল প্রতিদিন আমাদেরকে খাবার খেতে হয়, সেবা নিতে হয়, সব কিছু করতে হয়, সবটাই সেবা। এই সেবাকে কেন্দ্র করে একটা ভোক্তা শ্রেণী তৈরি হয়েছে। এই ভোক্তার জন্য বাংলাদেশে একটা আইন আছে, ভোক্তা অধিকার আইন। আমরা প্রায় সময়ই দেখতে পারি যে কিছু ম্যাজিস্ট্রেট এই যে কারণ বাজার আরও অনেক জায়গায় অভিযান পরিচালনা করে বা অভিযোগ দেওয়ার পরে হচ্ছে সেখানে তারা একটা অভিযান পরিচালনা করে। বিষয়টা এমন, কিন্তু বিষয়টা আরও বৃহৎ। মানে বাংলাদেশে যদি ষোলো কোটি মানুষ থাকে, সেই ষোলো কোটি মানুষের জন্য বা আঠারো কোটি যাই হোক, এই মানুষগুলোর প্রত্যেকের জন্য এই আইনটা জরুরি। ভোক্তা অধিকার আইনে কি আছে, লেকচার আসলে পরে দেই, আগে আইনের কথাগুলো বলে নেই, দেন অন্য কথায় আসি।
দেখেন, ভোক্তা অধিকার আইনের ধারা নম্বর আটত্রিশ। আমি এখানে হাজার হাজার মানুষ আমার ভিউয়ার হবে বা অনেক কিছু হয়ে যাবে সেজন্য না, আমি আমার চেষ্টাটা করতেছি। একজন, দুইজন, তিনজন, যে কয়জন হোক কোনো সমস্যা না, কিন্তু যারা দুইজন আছেন এখন, দুইজন কে কে আমি আসলে দেখতে পারতেছি না, দেখি চেষ্টা করে পাই কিনা, চেষ্টা করে দেখতে পারতেছি না যে আসলে কারা দুইজন তিনজন আছেন। আমি আপনাদেরকে বলবো প্লিজ সিরিয়াসলি সময় নেন, সময় দেন দশটা মিনিট এবং খাতা কলম নিয়ে বসেন। সেটা হচ্ছে ভোক্তা অধিকার আইনের ধারা নম্বর আটত্রিশ। আমরা ভোক্তা অধিকার আইনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা চিঠি বানাইছি প্রিন্টেড, এই যে, হ্যাঁ, এটা আমরা দেওয়া শুরু করব হয়তো শনিবার বা রোববার থেকে মানুষকে, অনলাইনে এভাবে চলবে। তো ভোক্তা অধিকার আইনের ধারা নম্বর আটত্রিশে যেটা বলা হয়েছে সেটা হলো দোকান বা প্রতিষ্ঠানে সহজে দৃশ্যমান হয়। খেয়াল করবেন, দোকান বা প্রতিষ্ঠান, শুধুমাত্র দোকানের কথা বলে নাই, দোকান বা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান বলতে যে কোনো ধরনের প্রতিষ্ঠান যারা সেবা দেয় এবং যাদের থেকে মানুষ সেবা নেয়। তাহলে সেকশন আটত্রিশ এটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। অন্য অনেক যেমন এডুকেশন, আপনি হচ্ছেন, হ্যালো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবেন। মাজেদুল হক তারেক ভাই, আপনার কমেন্টের পরে আমি আসলে একটু ই হয়ে গেছিলাম, কথা কি শোনা যাচ্ছে একটু ক্লিয়ার বলবেন। তো এই যে বিষয়টা যে সেকশন আটত্রিশ, সেকশন আটত্রিশ ভোক্তা অধিকার আইন, সেখানে স্পষ্ট বলেছে যে দোকান বা প্রতিষ্ঠানে সহজে দৃশ্যমান হয় এমন কোন স্থানে পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। দোকান বা প্রতিষ্ঠানে সহজে দৃশ্যমান হয় এমন একটা জায়গায় পণ্যের মূল্য তালিকা দৃশ্যমানভাবে প্রদর্শন করতে হবে। কথা একদম ক্লিয়ার। তার মানে সে যে সেবাগুলো দিচ্ছে সেই সেবা কোন সেবার এগেনস্টে কি মূল্য, কোন সেবাকে কি মূল্যে সে দিচ্ছে সেটা স্পষ্টভাবে প্রদর্শন করতে হবে। যদি না করে এক বছরের কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ঠিক আছে, এবং উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার অপশন এখানে দেওয়া আছে। শুধুমাত্র একটা জিনিস খেয়াল করেন, আপনার আশেপাশে বাংলাদেশে, আপনার সমাজে, আপনার বাড়িতে কত শত শত দোকান আছে এবং প্রতিষ্ঠান আছে যারা সেবা দেয়। তারা যে সকল সেবাটা দেয়, মাজেদুল মাজেদুল হক তারেক ভাই একটু একটা কমেন্ট করবেন যে সাউন্ড ক্লিয়ার দেখ শোনা যাচ্ছে কিনা বা লাইভটা আসলে চলতেছে কিনা। তো সেই প্রতিষ্ঠান অথবা দোকানে তারা যে সেবা দেয় সেটার মূল্য তালিকা স্পষ্টভাবে প্রদর্শন করতে হবে যেন সবাই দেখতে পারে। এটা হচ্ছে ভোক্তা অধিকার আইনের কথা। শুধুমাত্র তার মূল্যর তালিকা যদি প্রদর্শন না করে, এই এক অপরাধের কারণে যদি কেউ অভিযোগ দেয় ভোক্তা অধিকারে এবং সেটা যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে এক বছর এক বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়, অনধিক, চাইলে এর কম দিতে পারবে ম্যাজিস্ট্রেট। তাহলে আপ আজকে শুধু সেকশন আটত্রিশটাই থাকুক, দেন পণ্যের মূল্য তালিকা, মূল্য বাবদ যেগুলো আছে, হ্যাঁ, সেটা আস্তে আস্তে আমরা দিব। তাহলে আপনি কি জানতেন এই বিষয়টা যে আপনি যেখান থেকে কেনাকাটা করতেছেন অথবা সেবা নিচ্ছেন সেই জায়গাটায় তাদের সেবার বিপরীতে ওই সেবার কোনটার কত দাম সেটা প্রদর্শন না করা বাংলাদেশের আইন অনুযায়ী একটা অপরাধ। শুধুমাত্র এই অপরাধের কারণে আপনি ভোক্তা অধিকারে অভিযোগ দাখিল করতে পারবেন। আপনি কি জানেন? তাহলে বাংলাদেশের কোটি কোটি মানুষ যদি ভোক্তা অধিকার আইনের আটত্রিশ নম্বর সেকশনটা জানে এবং জানার পরে তার আশেপাশের দোকান বা সেবামূলক প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভোক্তা অধিকার আইনে যদি অভিযোগ দাখিল করতে থাকে, আপনি বুঝেন অবস্থা কি হবে? একটা দোকান বা সেবা প্রতিষ্ঠান কতদিন বন্ধ রাখতে পারবে? পারবে না। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, বাংলাদেশের থানাগুলো যত ব্যস্ত, যদি বাংলাদেশের মানুষ জাস্ট কয়েক লাখ মানুষ যদি ভোক্তা অধিকার আইনকে সঠিকভাবে জানে এবং বাস্তবায়নের চেষ্টা করে, ভোক্তা অধিকার সংক্রান্ত যে সরকারি অধিদপ্তরগুলো আছে, সরকারি সংস্থাগুলো আছে, সেগুলো থানার চেয়ে ব্যস্ত বেশি হয়ে পড়বে, অথবা বাজার ব্যবস্থা সোজা হয়ে যাবে সিরিয়াসলি। সুতরাং আজকে এখানে এই পর্যন্তই। আপনি এতটুকু জানলেন, এটাকে যদি না বুঝেন সেক্ষেত্রে কি বুঝলেন না, কি বুঝতে চান আমাকে জানাতে পারবেন, আমি অবশ্যই আপনাকে জানাবো। এই বিষয়টা আমার সম্পূর্ণ ফ্রি সার্ভিস, একদম ফ্রি। আপনার যত জানার ইচ্ছা থাকে ভোক্তা অধিকার নিয়ে আমাকে বলবেন, আমি আপনাকে বুঝিয়ে দেব। কিন্তু দাবি একটা, আপনি এটা অপরকে জানানোর চেষ্টা করবেন এবং আপনি এটা বাজারে বাস্তবায়ন করার চেষ্টা করবেন।
দেখবেন মানুষ যেভাবে গত পনেরো সতেরো বছরে কল্পনাও করেনি যে এরকম একটা পাহাড় সমান স্বৈরাচারকে থামিয়ে দেওয়া যাবে, সেটা যেভাবে এক মাসের ভিতর হয়ে গেছে। আমরা চেষ্টাটা শুরু করি। গত বাহান্ন বছরে বাংলাদেশের বাবা বাজার ব্যবস্থার সিন্ডিকেটে যত না কন্ট্রোলে আনা গিয়েছে, আপনি আমি এই প্রজন্মের মানুষরা যদি ঠিকঠাক মতো কাজ করি, জানি আগামী পাঁচ বছর লাগবে না এই বাজার ব্যবস্থা সোজা হয়ে যেতে এবং সরকারও সোজা হয়ে যাবে। কারণ নাগরিক যদি সচেতন হয়ে যায়, সেই দেশের সরকার বলেন, সিন্ডিকেট বলেন, কারো কলিজায় শক্তি নাই এইখানে কোনো দুই নম্বরই করার। সুতরাং ভোক্তা অধিকার আইনের সেকশন আটত্রিশটা আপনি দরকারে অনলাইনে সার্চ দিয়ে একটু দেখে নেবেন, না বুঝলে আমাকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।